আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করেছি তুলুম্বা পিঠা রেসিপি। ময়দার তৈরি রসালো ক্রিস্পি তুলুম্বা পিঠা রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয়। ঘরে থাকা অল্প উপকরণে তুলুম্বা পিঠা রেসিপিটা তৈরি করে নিতে পারবে। এখানে আমি পিঠাটা কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি 1.5 কাপ পানি নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিচ্ছি কিছুটা লবণ। এরপরে আমি দিয়ে নিব 3 টেবিল চামচ তেল। তোমরা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারো। পানিটা সুন্দরভাবে ফুটে আসছে। এরপরে আমি দিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এই ময়দার খামিরটা কিন্তু রুটি পরোটা যেভাবে তৈরি করা হয় সেইভাবে অতটা শক্ত হবে না, অনেকটাই সফটভাবে তৈরি করে নিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আটার খামিরটা কতটাই সফট হয়েছে। আটার খামিরটা ঠান্ডা হয়ে আসছে। এরপরে আমি হাতের সাহায্যে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এরপরে আমি এখানে ব্যবহার করব একটি ডিম। ডিমটা দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব তুলুম্বা পিঠা তৈরি করার জন্য। এখানে ডিমটা দিয়ে খুবই সুন্দরভাবে আটাটা বা ময়দা খুবই সুন্দরভাবে মেশানো কমপ্লিট। তুলুম্বা পিঠা রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিঠা তৈরি করার জন্য এখানে আমার কেকের একটি পাইপিং ব্যাগ লাগবে, আমার ঘরে ছিল না, এজন্য আমি একটি আটার প্যাকেট নিয়ে নিয়েছি, সঙ্গে একটি নজেল নিয়েছি। এরপরে আমি পিঠাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি দেখতে থাকো। কেকের নজেল দিয়ে খুবই সুন্দরভাবে পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বড় নজেল দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারো। আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিয়েই তৈরি করে নিয়েছি।
তুলুম্বা পিঠা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি এইভাবে পিঠাগুলো এক এক করে তৈরি করে নেব। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল তুলুম্বা পিঠাগুলো ভাজার জন্য। এখানে আমি এক এক করে তুলুম্বা পিঠাগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। তেলের মধ্যে পিঠাগুলো দেওয়ার পরে অনেক সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। এখানে খুবই সুন্দরভাবে তুলুম্বা পিঠাগুলো ভাজা কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। এখানে আমার সবগুলো পিঠা ভাজা কমপ্লিট। এরপরে আমি পিঠাগুলো চিনি শিরাতে ভেজানোর জন্য সুন্দর একটি চিনি শিরা তৈরি করে নেব। তুলুম্বা পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো এই পিঠা রেসিপিটা। শীতের সময় পিঠা রেসিপিতে এখন সব কিছুই করে খেয়েছো, এইভাবে তুলুম্বা পিঠা রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো আমার রেসিপি ফলো করে। এখানে আমার চিনির শিরাটা কমপ্লিট। এরপরে আমি যে পিঠাগুলো ভেজে রেখেছি সবগুলো আমি দিয়ে নিচ্ছি। দিয়ে সুন্দরভাবে চিনির শিরার মধ্যে কিছুক্ষণ রেখে পরিবেশন পাত্রে তুলে নেব। তুলুম্বা পিঠাগুলো আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই পিঠা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।